থেকে বগুড়া জেলা দর্জি শ্রমিক ইউনিয়নের রেট বৃদ্ধিকে সামনে রেখে বগুড়া জেলা প্রশাসকের মহোদয়ের নিকটে আমরা স্মারকলিপি প্রদান করতে এসেছিলাম। জেলা প্রশাসকের সাথে আমাদের সৌহার্দ্যপূর্ণ পরিবেশে কথা হয়েছে। তিনি আমাদের এই দাবির সাথে তিনি একত্রতা পোষণ করেছেন এবং আমাদের এই দাবি যাতে বাস্তবায়ন হয় এই জন্য তিনি মালিক পক্ষের সাথে কথা বলে আজকের মধ্যে এই ব্যবস্থা নিয়ে আমাদের এই দাবি পূরণ করার জন্য তিনি যথাযথ ভূমিকা রাখবেন বলে আমাদেরকে আশ্বস্ত করেছেন।
ধন্যবাদ আপনাকে।
যথেষ্ট।
জাতির বিবেক সাংবাদিক বন্ধুগণ, উপস্থিত সাবেক নেতৃবৃন্দ, উপস্থিত শ্রমিকবৃন্দ, উপস্থিত জনতা, আমরা দর্জি শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে সাবেক নেতৃবৃন্দদেরকে নিয়ে, শ্রমিকদেরকে নিয়ে সম্মানিত জেলা প্রশাসকের নিকট এসেছিলাম। অত্যন্ত ন্যায্য এবং ন্যায়সঙ্গত বাস্তব ভিত্তিক দাবি নিয়ে। আমাদের যে বর্তমান দ্রব্যমূল্য লাফিয়ে লাফিয়ে দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে, এই যে বাজারের সাথে আমার শ্রমিক খাপ খেয়ে জীবনযাপন চালাতে পারছে না, হিমশিম খাচ্ছে, এরই পরিপ্রেক্ষিতে আমরা সম্মানিত মালিক পক্ষের কাছে বসেছিলাম, তারা আমাদের দাবি মেনে নিয়েছিলেন এবং তারই দাবি মানার পরেও তারা যখন আমাদের এই দাবিটা লিখিতভাবে চুক্তি না করে, বাস্তবায়ন না করে আমাদেরকে একটা অস্বস্তিকর পরিবেশের মধ্যে ঠেলে দিয়েছে, তখন বাধ্য হয়ে আমরা আজকে জেলা প্রশাসকের কাছে আসতে বাধ্য হয়েছিলাম। জেলা প্রশাসক স্যার ছিলেন না, ওনার জেলা রেভিনিউ, উনি আমাদের স্মারকলিপি গ্রহণ করেছেন এবং অত্যন্ত দাবিগুলো আমাদের অত্যন্ত ন্যায়সঙ্গত, বাস্তবসম্মত দাবি, যেটা হলো যে ধারাবাহিকভাবে অতীতে যেভাবে রেট বৃদ্ধি হয়েছে সেই অতীতের আলোকেই বর্তমান 25 সালে আমাদেরকে 15% এবং পরবর্তী বছর 2-2% করে রেট বৃদ্ধি করে দিতে হবে। এইটা হচ্ছে আমাদের 1 নম্বর দাবি। 2 নম্বর দাবি হলো যে আমাদের এই শ্রমিক ভাইয়েরা, এটা ওনারা মেনেও নিয়েছে। দ্বিতীয় দাবিটা আমাদের হলো যে আমাদের শ্রমিক ভাইয়েরা যে মানুষকে ঈদের আনন্দ দেয়, কিন্তু ঈদ চলাকালীন সময় আমার ভাইয়েরা কোনো বোনাস পায় না বা কোনো যে একটা মুক্তা চুক্তা 200-100 টাকা যে ধরিয়ে দেবে হাতে, সেটাও দেয় না। এই জন্য আমরা একটা ঈদ বোনাসের দাবি করছি। এই দ্বিতীয় দাবি হলো আমাদের ঈদ বোনাসটা দিতে হবে। তৃতীয় যে দাবি বর্তমান, যে স্বাস্থ্যসম্মত পরিবেশে কারখানাগুলোতে স্বাস্থ্যসম্মত হাইজেনিক পরিবেশ রক্ষা করে আমার শ্রমিক ভাইরা যাতে সেখানে কাজ করতে পারে, এই জন্য স্বাস্থ্যসম্মত হাইজেনিক পরিবেশ রক্ষা করতে হবে। এই তিনটা দাবি মূলত আমাদের। আরও অনেক ছোট ছোট দাবি আছে, সেগুলো আমরা বলছি না, কিন্তু মূলত এই তিনটা দাবি বাস্তবায়ন হলেই আমরা আমাদের শ্রমিক ভাইদেরকে কাজে ফিরিয়ে নিয়ে যেতে পারবো। এখন দীর্ঘ এক সপ্তাহ ধরে আমাদের ভাইয়েরা কাজ না করার কারণে অত্যন্ত মানবেতরভাবে জীবনযাপন করছে, যে আমরা ভাষায় ব্যক্ত করতে পারবো না কীভাবে তারা কিস্তির চাপ সহ্য করছে। এক একজনের বাড়িতে কিস্তিওয়ালারা যায় বাড়িঘর ভেঙে দেওয়া, লুটপাট করা, মানে এরকম একটা উপক্রম হয়েছে। টাকা দিতে পারছে না, কিস্তির টাকা, সংসার চালাতে পারতেছে না তারা। এভাবে এক সপ্তাহ ধরে বন্ধ রয়েছে। এই জন্য অনতি বিলম্বে আমাদের জেলা প্রশাসক মহোদয়ের যে আমাদেরকে আশ্বস্ত করেছেন, আমরা চাচ্ছি যে আমাদেরকে যত তাড়াতাড়ি আজকের দিনের মধ্যে পারলে আরও ভালো হয়। না, আমরা যদি এটা দাবি না মানে, যদি না সমাধান হয়, তাহলে আমাদেরকে অবশ্যই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমরা পরবর্তী কর্মসূচি ঘোষণা করবো ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ।